আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ঈদ মোবারক। ঈদ কিন্তু এখনো শেষ হয় নাই, ঈদ থাকে কিন্তু 3 দিন, কিন্তু আমেজ থাকে 7 দিন, ঠিক আছে? এর লগে আজকেও কিন্তু ঈদের দ্বিতীয় দিন, আজকেও কিন্তু ঈদ মোবারক কওন যায়। এখন একটা জিনিস দেখাই আপনাকে আর কি, এর ছোট একটা ভিডিও ক্লিপ দেখাই। এটা আমাকে দেশেই কিন্তু ঘটতে যাওয়া একটা ঘটনা। এই যে আমরা ত্যাগ করলাম, কোরবানি দিলাম, ঠিক আছে? এই কোরবানি হাটে আমরা গরু কিনলাম কি করে? এক বান্ডিল জাল টাকা দিয়ে। এক বান্ডিলে একটা দুইটা টাকা হয় জাল, সেটা মানা যায়। কিন্তু এইখানে কি দেখা গেছে? দেখা গেছে পুরো একটা বান্ডিলই 1000 টাকার নোট, সব জাল টাকা নোট। যে ভদ্রলোক নামে আর কি, যে ভদ্রলোক নামের যে ব্যক্তি, ওই ব্যক্তিটা আর কি, এই যে এক বান্ডিল টাকা ওনার হাতে দিছে, উনি কিন্তু ভালো করেই জানে যে এই টাকাটা জাল। কারণ জাল টাকা একটা দুইটা হাতে পড়লেই কিন্তু বোঝা যায়, দেখা যায়, ঠিক আছে? কিন্তু ওনার কাছে কতগুলা টাকা যে কিনছে সে কিন্তু দেখে শুনে জাননেই এই গরিব লোকটারে যে একটা বছর এই গরুগুলার লালন পালন কইরা, ঠিক আছে, হ্যাঁ, এই গরু লালন পালন করতে গেলেও সে অবশ্যই কারো কাছ থেকে লোন কইরা, ঠিক আছে, ধার দেনা কইরা, তারপর কি করছে, এই গরু খাওয়াইয়া পড়াইয়া বড় করছে এই একটা বছরের জন্য আর কি। এখন এই লোকটা কি করলো, গরু বিক্রি করলো, কিন্তু পাইলো কি, সম্পূর্ণ একটা জাল টাকার একটা বান্ডিল টাকা। এই মানুষটার মুখের দিকে আসলে তাকানো যায় না যে আসলে কারে কি বলবে। এরা আসলে আমরা কি মানুষ? আমরা আসলে কখনোই মানুষ আগেও ছিলাম না, এখনও নাই, আর ভবিষ্যতে হইতে পারবো কিনা আসলে আমরা নিজেরাও জানি না। আর যে ভদ্রলোক, এই ব্যক্তি যে এই গরুটা কিনা কোরবানি দিছে, তার কোরবানিটাও আল্লাহর কাছে কতটুক কিংবা কতটুক মূল্যায়ন হইছে একমাত্র উপর আল্লাহই জানে। কারণ এইরকম জলজ্যান্ত একটা মানুষকে ঠকাইয়া গরু কিনা, সেই পশু মানে পশু কিনা যে আল্লাহর নামে কুরবানি দিছে, একমাত্র উপর আল্লাহই জানে যে তার কুরবানিটা কবুল হইছে কি হয় নাই। বর্তমানে দেশ কিন্তু অনেক দূর আগাই গেছে, বিগত 16-17 বছর যা আগাইছে তার থেকে এখন আরো বেশি আগাইছে। পেপার পত্রিকা দেখলে, ভিডিও ক্লিপ দেখলেই কিন্তু বোঝা যায়, ঠিক আছে? প্রত্যেকটা জায়গায় চেক আছে, প্রত্যেকটা জায়গায় সেনাবাহিনী কি করতেছে, টহল দিতেছে, ঠিক আছে, খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণ করতেছে, দাম, কালোবাজারি করতে, সিন্ডিকেট করতে দিতেছে না, বাসের যে টিকিট সব কিছুই নিয়ন্ত্রণ হইতেছে। এখন এই ভদ্রলোক যে গরুটা কিনছে, অবশ্যই ওই হাটের ওই আশেপাশে সিসি ক্যামেরা আছে অবশ্যই। চাইবো যে এইটা মানে সর্বোচ্চভাবে তদন্ত হোক। যে ব্যক্তিটা এই গরুটা কিনা এই ভদ্রলোকটারে এতগুলো একটা বান্ডিল টাকা, জাল টাকা দিছে, এটা জনসমক্ষে না আসলেও জানি এটার একটা বিচার হয়। এটা আমি শুধু আমার বক্তব্য না, এটা এই ভিডিওটা যেই দেখছে তার চোখেই পানি আসছে এবং তাদেরই একটাই দাবি যে এই লোকটার মুখে যেন হাসি ফোটানো হোক। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।